হরে কৃষ্ণ। আজ বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা ও ইংরেজি ছাব্বিশে মে দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্দ দ্বিতীয় স্কন্ধের দশম অধ্যায়ের শ্রীমদ্ ভাগবত সমস্ত প্রশ্নের উত্তরের শ্লোক এক, দুই, তিন ও চার। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক এক। শ্রী শুক উবাচ অত্র সর্গ বিসর্গশ্চ স্থানং পোষণমূতয় মন্বন্তরেশানুকথা নিরোধ মুক্তিরাশ্রয়। অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, এই শ্রীমদ্ ভাগবতে ব্রহ্মাণ্ডের উৎপত্তি, উপসৃষ্টি, লোকসমূহের স্থিতি, ভগবান কর্তৃক পালন, কর্ম বাসনা, মন্বন্তর, ভগবত তত্ত্বজ্ঞান, ভগবদ্ধামে প্রত্যাবর্তন, মুক্তি এবং আশ্রয়, এই দশটি লক্ষণ বর্ণিত হয়েছে। ইতি শ্লোক এক। শ্লোক দুই। দশমস্য বিশুদ্ধর্থং নবানামিহ লক্ষণম বর্ণয়ন্তি মহাত্মানো শ্রুতেনার্থেন চাঞ্জসা। অনুবাদ। দশম তত্ত্বে অর্থাৎ আশ্রয়ের বিশুদ্ধ আলোচনার জন্য পূর্ব নয়টি লক্ষণ মহাত্মা বৈদিক প্রমাণের দ্বারা, কখনো বা সাক্ষাৎ বিশ্লেষণের দ্বারা, কখনো বা সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করে বর্ণনা করেছেন। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। ভূতমাত্তেন্দ্রিয় ধিয়াং জন্মসর্গ উদারিত ব্রহ্মণ গুণ বৈষম্যাদিসর্গ পৌর পৌরুষ স্মৃত। অনুবাদ। ষোড়শ উপাদানের সৃষ্টি তথা পঞ্চমহাভূত ক্ষিতি অপ তেজ মরুত বোম রূপ রস শব্দগন্ধ স্পর্শ চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক এবং মন, এদের বলা হয় স্বর্গ। আর জড়া প্রকৃতির গুণের প্রতিক্রিয়াকে বলা হয় বিসর্গ।
তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের দশটি লক্ষণ বিশ্লেষণ করার জন্য একাদিক্রমে সাতটি শ্লোকের অবতারণা করা হয়েছে। তার প্রথম শ্লোকটিতে অহংকার, বুদ্ধি এবং মন সহ মাটি, জল ইত্যাদি সৃষ্টির ষোলোটি উপাদান বর্ণিত হয়েছে, তাকে বলা হয় সর্গ। বিসর্গ হচ্ছে আদিপুরুষ গোবিন্দের অবতার মহাপুরু মহাবিষ্ণুর শক্তি। এই ষোলোটি তত্ত্বের প্রতিক্রিয়ার ফল, যা ব্রহ্মা ব্রহ্ম সংহিতায় পাঁচ সাতচল্লিশ পরে বিশ্লেষণ করেছেন। য কারণার্ণব জলে ভজতি স্ম যোগ নিদ্রামনন্ত জগদন্ত সরমকূপ আধার শক্তি মবলম্ব পরাং সমূর্তিং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। মহাবিষ্ণু নামক গোবিন্দ শ্রীকৃষ্ণের প্রথম পুরুষাবতার যোগনিদ্রায় শয়ন করেন এবং তার প্রতিটি রোমকূপে অসংখ্য ব্রহ্মাণ্ড অবস্থিত। পূর্ববর্তী শ্লোকে যে উল্লেখ করা হয়েছে শ্রুতেন বা বৈদিক সিদ্ধান্ত অনুসারে ভগবানের বিশেষ শক্তির প্রভাবে জড় জগতের সৃষ্টি সম্ভব হয়েছে। এই বৈদিক নির্দেশ ব্যতীত এই সৃষ্টি জড়া প্রকৃতিজাত বলে মনে হয়। অজ্ঞান অজ্ঞানতাবশত মানুষ এ ধরনের সিদ্ধান্ত করে। বেদের নির্দেশ থেকে স্থির নিশ্চিতভাবে জানা যায় যে সমস্ত শক্তির যথা অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান। পূর্বে বিশ্লেষণ করা হয়েছে, মায়িক সিদ্ধান্ত হচ্ছে যে জড়া প্রকৃতি থেকে সৃষ্টির উদ্ভব হয়েছে। হরে কৃষ্ণ। বৈদিক সিদ্ধান্ত হচ্ছে দিব্য জ্যোতি, আর অবৈদিক সিদ্ধান্ত হচ্ছে জড় অন্ধকার। ভগবানের অন্তরঙ্গা শক্তি ভগবান থেকে অভিন্ন, আর বহিরঙ্গা শক্তি অন্তরঙ্গা শক্তির সংস্পর্শে সজীব হয়। অন্তরঙ্গা শক্তির বিভিন্ন অংশ যা বহিরঙ্গা শক্তির সংস্পর্শে ক্রিয়া করে তাকে বলা হয় তটস্থা শক্তি বা জীব শক্তি। এভাবে স্বর্গ বা আদি সৃষ্টি সরাসরিভাবে পরমেশ্বর ভগবান বা পরব্রহ্ম থেকে হয় এবং গৌণ শক্তি বা বিসর্গ সম্পাদিত হয় ব্রহ্মা কর্তৃক মূল উপাদানগুলির প্রতিক্রিয়ার মাধ্যমে। এইভাবে ব্রহ্মাণ্ডের কার্যকলাপ শুরু হয়। ইতি শ্লোক তিন। শ্লোক চার। স্থিতির বৈকুণ্ঠ বিজয় পোষণং তদনুগ্রহ মন্নন্তা মন্নন্তরাণী সদ্ধর্ম সদ্ধর্ম উতয় কর্ম বাসনা। অনুবাদ: ভগবানের সৃষ্ট বস্তুসমূহের মর্যাদা পালন দ্বারা যে উৎকর্ষ তার নাম স্থিতি। তার ভক্তের প্রতি ভগবানের যে অনুগ্রহ এর নাম পোষণ। তার অনুগৃহীত মনুদের ভগবদুপাসনার নির্দেশ স্বরূপ ধর্মই স্বধর্ম। এই প্রকাশ ভিত্তিতে যে বহুবিধ কর্মবাসনা তার নাম উতি। তাৎপর্য: এই জড়জগতের সৃষ্টি হয়, কিছু কালের জন্য পালন হয় এবং অবশেষে ভগবানের ইচ্ছায় তার বিনাশ হয়। সৃষ্টির উপাদানসমূহ এবং উপস্রষ্টা ব্রহ্মার সৃষ্টি হয় বিষ্ণুর প্রথম এবং দ্বিতীয় পুরুষাবতারের দ্বারা। প্রথম পুরুষাবতার হচ্ছেন মহাবিষ্ণু এবং দ্বিতীয় পুরুষাবতার গর্ভোদকশায়ী বিষ্ণু, যার থেকে ব্রহ্মার সৃষ্টি হয়। তৃতীয় পুরুষাবতার হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি ব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তুতেই বিরাজ করেন এবং ব্রহ্মার সৃষ্টি পালন করেন। শিব হচ্ছেন ব্রহ্মার অনেক পুত্রদের মধ্যে একজন এবং তিনি জগতের ধ্বংসকার্য সম্পাদন করেন। অতএব ব্রহ্মাণ্ডের মূল স্রষ্টা হচ্ছেন বিষ্ণু এবং তিনি তার অহৈতুকী কৃপার কৃপার প্রভাবে সৃষ্ট জীবদের পালন করেন। সেই সূত্রে প্রতিটি বদ্ধ জীবের কর্তব্য হচ্ছে ভগবানের বিজয় স্বীকার করা এবং তার শুদ্ধ ভক্ত হয়ে দুঃখময় এবং সংকটময় এই জড়জগতে শান্তিপূর্ণভাবে বসবাস করা। এই জড়জগৎকে ইন্দ্রিয় সুখভোগের স্থান বলে মনে করায় শ্রীবিষ্ণুর বহিরঙ্গা শক্তির দ্বারা মোহিত বদ্ধ জীবদের প্রাকৃতিক নিয়মে সৃষ্টি এবং বিনাশের চক্রে আবর্তিত হতে হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে যে ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক থেকে সর্বনিম্ন পাতাল লোক পর্যন্ত সব কিছুই বিনাশশীল। বদ্ধ জীবেরা তাদের সৎ এবং অসৎ কর্মের প্রভাবে আধুনিক অন্তরিক্ষ যানের মাধ্যমে বিভিন্ন লোকে বিচরণ করতে পারে, কিন্তু সর্বত্রই তাদের মৃত্যু অবশ্যম্ভাবী। যদিও বিভিন্ন লোকে আয়ুষ্কাল বিভিন্ন হতে পারে, নিত্য জীবন লাভের একমাত্র উপায় হচ্ছে ভগবত ধামে ফিরে যাওয়া, যেখানে এই জড়জগতের মতো পুনর্জন্ম হয় না। বৈকুণ্ঠনাথ ভগবানের সঙ্গে তাদের সম্পর্ক বিস্মৃত হওয়ার ফলে বদ্ধ জীবেরা এই সরল সত্য সম্বন্ধে অবগত নয় এবং তাই তারা এই জড়জগতে চিরকাল হরে কৃষ্ণ। বসবাসের পরিকল্পনা করে। ভগবানের বহিরঙ্গা শক্তির দ্বারা মোহিত হয়ে তারা প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়াই যে তাদের প্রকৃত উদ্দেশ্য সে কথা ভুলে গিয়ে নানা প্রকার অর্থনৈতিক এবং ধর্মীয় উন্নতি সাধনের চেষ্টায় যুক্ত হয়। মায়ার প্রভাবে এই বিস্মৃতি এতই প্রবল যে বদ্ধজীব মোটেই ভগবদ্ধামে ফিরে যেতে চায় না। ইন্দ্রিয় সুখভোগের কারণে তারা জন্ম মৃত্যুর আবর্তে আবদ্ধ হয় এবং শ্রীবিষ্ণুর কাছে ফিরে যাবার অপূর্ব সুযোগ স্বরূপ যে মানব জীবন তা অনর্থক অপচয় করে। হরে কৃষ্ণ। মনুগণ কর্তৃক বিভিন্ন যুগ এবং কল্পে যে আদেশাত্মক শাস্ত্র রচিত হয় তাকে বলা হয় সদ্ধর্ম। তা মানুষদের সৎমার্গ প্রদর্শন করে এবং তাই মানুষদের কর্তব্য হচ্ছে তাদের প্রকৃত কল্যাণ এবং জীবনের সফল সমাপ্তির জন্য সফল সমাপ্তির জন্য এই সমস্ত শাস্ত্রের সাহায্য গ্রহণ করা। এই জগৎ মিথ্যা নয়, তা হচ্ছে বদ্ধ জীবদের ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ দেওয়ার জন্য একটি ক্ষণস্থায়ী সৃষ্টি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই জগৎ মিথ্যা নয়, আমি আরেকবার লাইনটি পাঠ করছি। এই জগৎ মিথ্যা নয়, তা হচ্ছে বদ্ধ জীবদের ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ দেওয়ার জন্য একটি ক্ষণস্থায়ী সৃষ্টি। ভগবত ধামে ফিরে যাওয়ার বাসনা এবং সেই উদ্দেশ্য সাধনের জন্য যে কার্যকলাপ তা হচ্ছে আদর্শ মার্গ। যখন এই প্রকার নিয়মিত পন্থা অবলম্বন করা হয় তখন ভগবান তার অহৈতুকী কৃপার প্রভাবে তার ভক্তদের সর্বতোভাবে পালন করেন। কিন্তু অভক্তেরা তাদের কার্যকলাপের প্রভাবে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হয়। এই সম্পর্কে সদ্ধর্ম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সদ্ধর্ম বা ভগবানের শুদ্ধ ভক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়ার কর্তব্য সম্পাদন হচ্ছে একমাত্র পুণ্যকর্ম। অন্যেরা পুণ্যবান হওয়ার অনুকরণ করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তারা পুণ্যবান নয়। কেবল এই কারণেই ভগবান ভগবদ গীতায় উপদেশ দিয়েছিলেন তথা কথিত সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল তার শরণাগত হতে এবং তার ফলে ভয়ঙ্কর জড়জাগতিক জীবনের সমস্ত উৎকণ্ঠা থেকে মুক্ত হতে। সদ্ধর্মে স্থিত হয়ে কর্ম করাই হচ্ছে জীবনের প্রকৃত উদ্দেশ্য। আমাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যাওয়াই জীবনের লক্ষ্য হওয়া উচিত। এই অনিত্য জড়জগতে ভালো বা মন্দ দেহ লাভ করে নিরন্তর জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হওয়াটা জীবনের উদ্দেশ্য হওয়া উচিত নয়। এটি হচ্ছে মানব জীবনের বুদ্ধিমত্তার পরিচয় এবং সেই অনুসারে জীবনের কার্যকলাপের আকাঙ্ক্ষা করাই উচিত।
ইতি শ্লোক চার। অসাধারণ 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 সমস্ত কথা আমরা জানতে পারছি শ্রীমদ্ ভাগবতমের মাধ্যমে, যা হয়তো পূর্বজন্মে বা তারও বহু পূর্বের জন্মে জেনেছি কি না জানি না, কৃপাপূর্বক ভগবানের অহৈতু অহৈতুকী কৃপার প্রভাবে এই শ্রীমদ্ ভাগবত পাঠের মাধ্যমে আমরা এখন এই সমস্ত অমূল্য সব কথা জানতে পারছি, যা আমাদের আত্মার জন্যে এক পরম পুষ্টিকর খাদ্য হিসাবে বিবেচিত হয়। তাই আমরা অতি মনোযোগ সহকারে সুন্দরভাবে প্রতিনিয়ত শ্রীমদ্ ভাগবত পাঠ করব এবং শ্রবণ করব। এটাই আমাদের মানব জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। সারাদিনে অন্তত একটি ঘন্টা বা তিরিশ মিনিট শ্রীমদ্ ভাগবতম পাঠ করতে পারলে এই জীবন সমস্ত কলুষতা, সমস্ত অপুষ্টি, সমস্ত বিপদ, সমস্ত আপদ সব কিছু থেকে মুক্ত হবে। মনে এক চরম আনন্দ উপস্থিত হবে, যেটি আমার এই মুহূর্তে হচ্ছে। আমি সেই ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরলাম। সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতিনিয়ত শ্রবণ করুন, প্রতিনিয়ত পাঠ করুন পারলে এই শ্রীমদ্ ভাগবতম, তাহলে ভগবানের মহিমা আমরা অতি সহজেই আমাদের হৃদয়ঙ্গম করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।